আসসালামু আলাইকুম, আমি Fahim Motors থেকে ফাহিম। আজকে আমাদের কালেকশন আপডেট আপনাদের জন্য নিয়ে আসছি Yamaha MT-15 V2 dual channel ABS। যারা কিনা ডুয়েল চ্যানেল ABS V2 খুঁজতেছেন খুবই রিজনেবল প্রাইসে, তারা দেরি না করে এখনই চলে আসতে পারেন Fahim Motors. গাড়িটার লুকিংসটা আপনারা দেখতে পারেন কতটা ফ্রেশ। গাড়িটা এক হাতে চালানো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। যারা আর কি একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা হবে বেস্ট চয়েস। কেননা গাড়িটা একেবারে অথেন্টিক চলা, অথেন্টিক চলা আপনারা সামনে আসতে দেখতে পারবেন। গাড়িটা একেবারে অথেন্টিক, 13,588 কিলোমিটার চালানো। যারা এটার সাথে আমি আর কি ক্যাশ মেমো, সার্ভিস বই সব কিছুই পাইছি। গাড়িটা এক হাতেই চালাইছে লোকে, লোকে আর কি কি বলবো শখের বসে চালাইতো। উনার এটা ব্যতীত R15M আছে, উনার প্রাইভেট কারও আছে, কিন্তু আর কি উনি এটা শখের বসে নিছে, এই জন্য বেশি দিন ইউজ করেনি। গাড়িটা খুবই ফ্রেশ। যারা আর কি নিতে চাচ্ছেন দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors. এটা প্রাইস পড়বে অনলি 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকায় Yamaha MT-15 V2, মানে কি বলবো ডুয়েল চ্যানেল ABS পাওয়াটা খুবই ক্রিটিক্যাল। কিন্তু আমি আমার স্টক মানে আউট করার জন্য জাস্ট এত রিজনেবল প্রাইসে গাড়িগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা দেরি না করে যদি নিতে চান চলে আসুন Fahim Motors. আপনারা লুকিংসটা, সামনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। সামনের টায়ার মার্কটাও এখনো আছে, যায় নাই। ডিস্ক প্লেটটা, ABS প্লেটটাও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। আপনারা ইঞ্জিন কন্ডিশনটা গাড়ি দেখতে পারেন, ইঞ্জিন যা কিনা একটা নাটও খোলা হয় নাই। 13,000 জেনুইন চালানো, ইঞ্জিনের আর কি হবে, ইঞ্জিন একেবারে নতুনের মতোই আছে। আপনার সামনের পিছনের টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। পিছনের ডিস্ক প্লেট, ABS প্লেটটাও দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। এক কথায় নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড গাড়ি। নতুনের মতো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট হবে, কেননা জেনুইন 13,000 কিলো চালানো। মিটার গ্যারান্টি দিয়ে দিব, কালার গ্যারান্টি দিয়ে দিব, আউটলুক গ্যারান্টি দিয়ে দিব। এত গ্যারান্টি সহকারে গাড়ি আমার মনে হয় না রামপুরা শহরে অন্য কেউ বিক্রি করে। সো দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors. আমাদের Location Rampura TV road. TV road এসে আপনার suzuki শোরুমের বিপরীতে আমাদের শোরুম। suzuki শোরুমের এখানে দাঁড়াইলেই আমাদের সাইনবোর্ডটা দেখতে পারবেন। সো দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors. যদি এটা নিতে চান অনলি 4 লক্ষ টাকা। এরপরও যদি শোরুমে আসেন, বললাম যতটুকু সম্ভব সম্মান করব। সো দেরি না করে চলে আসুন।